যেখানে সেখানে ভোট দেব না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রদ্ধাশীল নান্দাইল ৯ আসনের সকল জনগণ, সকলকে জানাই জামাতে ইসলামী সহ ১০ দলের সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। নির্বাচন নির্বাচন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে নান্দাইল ৯ আসন থেকে ১০ দল মনোনীত এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই এবার ফুলকপি মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন। তাই আসন্ন নির্বাচনে জনাব অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের সালাম নিন, ফুলকপি মার্কাই ভোট দিন, ফুলকপি মার্কাই ভোট দিন, ফুলকপি মার্কাই। সুপ্রিয় ভোটার ভাই ও বোনেরা, সততা, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে একটি আদর্শ ও উন্নত মানবিক নান্দাইল গড়ে তুলতে আপনার একটি ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোট শুধু একটি অধিকার নয়, এটি একটি পবিত্র আমানত। অতএব আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে নির্ভয়ে নিজ নিজ ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আপনার মহামূল্যবান ভোটটি ফুলকপি মার্কাই প্রদান করে চান ভাইয়ের হাতকে শক্তিশালী করুন। সাথে সাথে হাজারো কণ্ঠে জানিয়ে দিন, লাখো কণ্ঠে আওয়াজ তুলুন, তোমার আমার মার্কা ফুলকপি মার্কা, উন্নয়নের মার্কা ফুলকপি মার্কা, দেশ গড়ার শপথ নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। ১২ই ফেব্রুয়ারি শুভ দিন, ফুলকপি মার্কাই ভোট দিন, উন্নয়নের মার্কা ফুলকপি মার্কা। চান ভাইয়ের লক্ষ্য ছালাম ঘরে ঘরে দিয়ে গেলাম। মুরব্বীদের বলে যাই ফুলকপি মার্কাই ভোট চাই, মা বোনেদের বলে যাই ফুলকপি মার্কাই ভোট চাই, যুবক ভাইদের বলে যাই ফুলকপি মার্কাই ভোট চাই। ১০ দল সমর্থিত মার্কা ফুলকপি মার্কা, ফুলকপি মার্কা। অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের সালাম নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। এদিক সেদিক কি দরকার, ফুলকপি মার্কাই তো চমৎকার। ডেভেলপমেন্ট পার্টির মার্কা ফুলকপি মার্কা, জামাতে ইসলামীর মার্কা ফুলকপি মার্কা, খেলাফত মজলিসের মার্কা ফুলকপি মার্কা, এনসিপির মার্কা ফুলকপি মার্কা, নান্দাইলবাসীর মার্কা ফুলকপি মার্কা, ন্যায় ইনসাফের মার্কা ফুলকপি মার্কা, পরিবর্তনের মার্কা ফুলকপি মার্কা।
এই বাংলার জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে এবার একটিবার ভোট দেব ইনশাল্লাহ ফুলকপি মার্কাই। তাই সবাই মিলে বেঁধেছে জোট, অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের ফুলকপি মার্কাই দেবে ভোট। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দক্ষ দেখে পক্ষ নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। এদিক সেদিক কি দরকার, অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের ফুলকপি মার্কাই তো চমৎকার। মাগো, খালাগো, চাচিগো, তোমাদের একটি ভোটে অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের ফুলকপি মার্কা যাবে জিতে। সিল মারবেন ভাই কোনখানে? ফুলকপি, ফুলকপি মার্কার মাঝখানে। তরুণ প্রজন্মের প্রথম ভোট ফুলকপি মার্কার পক্ষে হোক। নান্দাইল ৯ আসনবাসী দিচ্ছে ডাক, আনোয়ারুল ইসলাম চান ভাইয়ের ফুলকপি মার্কা জিতে যাক। জনগণের মতামত আনোয়ারুল ইসলাম চান ভাই ব্যক্তি সৎ, তাই তো সবাই মিলে বেঁধেছে জোট, ফুলকপি মার্কাই দেবে ভোট, ফুলকপি মার্কাই দেবে ভোট, ফুলকপি মার্কাই দেবে।
সম্মানিত।
শ্রদ্ধাশীল নান্দাইল ৯ আসনের সর্বস্তরের জনসাধারণ, ভোটার ভাই বোন বন্ধুরা, আসন্ন নির্বাচনে একটি সুস্থ, সমৃদ্ধ, মাদক, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন, সৎ, নিষ্ঠাবান একজন সাদা মনের মানুষ এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাইকে ফুলকপি, ফুলকপি মার্কাই ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং এই অঞ্চলের সার্বিক উন্নয়ন করার সুযোগ করে দিন। প্রচারে নান্দাইল ৯ আসনের সর্বস্তরের জনসাধারণ।